আপনারা দেখছেন আমার বাংলা টিভি, আমি রয়েছি এহসানুল হক। আমরা এখন উপস্থিত হয়েছি মাটিয়া থানার অন্তর্গত পানিগোবরা এজেট বয়েজ দিনিয়াতি মিশনে, যেখানে উচ্চ মাধ্যমিক পর্যন্ত ছাত্রদের পড়াশুনো করানো হয়। আর বহু ছাত্র এখানে পড়াশুনো করেন। আমরা একটু বক্তব্য একটু জেনে নেব যে তারা কিভাবে পড়াশুনো করেন এবং তাদের এই এখানে থেকে তাদের সারাটি দিনের পরিবেশটা কি একটু জানতে চাইব।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম শ্রেণী থেকে নবম ও একাদশ শ্রেণীতে ভর্তি চলছে basirhat দু নম্বর ব্লকের অন্তর্গত পানিগোবরা পীরজাদা মোহাম্মদ মাসুম বিল্লাহ সাহেবের তত্ত্বাবধানে কুড়ি বছরের অভিজ্ঞতা নিরিখে পরিচালিত সম্পূর্ণ ইসলামী আদর্শ পরিচালিত পানিগোবরা এ জেড দিনিয়াদি মিশন বয়েজ অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় Najat educational and welfare trust, government registration প্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান। বিশেষ সুযোগ সুবিধা রয়েছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি ফি সম্পূর্ণ ফ্রি, এতিম ছাত্রদের জন্য সমস্ত খরচ ফ্রি। আপনাদের ঠিকানা এয়াজননগর, থানা মাটিয়া, জেলা উত্তর চব্বিশ পরগনা। আমাদের যোগাযোগ number six two nine six zero two zero two five three অথবা nine eight three six four five two three zero five. আপনার সন্তানকে সুসন্তান হিসাবে গড়ে তুলতে হলে আজই যোগাযোগ করুন আমাদের এই প্রতিষ্ঠানে। মনে রাখবেন, আসন সংখ্যা একদম।
হয়।
কি দেওয়া হয়
এখানে কোরআন তেলাওয়াত দেওয়া হয় এবং আরও দিনিয়াতে শিক্ষা দেওয়া হয়, হাদিস, কোরআন, দোয়া, মাসলা দেওয়া হয়।
মিশনে পড়ো,
আমি পানিগোবরা এজের দিনিয়াতে মিশনে পড়ি।
কি কি পরিষেবা আছে, কি কি মানে আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষা কি দেওয়া হয় তোমাদের এখানে?
এখানে বাংলা ইংরাজির মতো এখানে দিনিয়া শিক্ষা মানে আরবি শিক্ষা অন্যান্য মিশনের মতো দেওয়া হয়। দিনিয়াত থেকে শুরু করে কোরআন এবং বিভিন্ন দোয়া দরুদ এবং নামাজ কীভাবে পড়তে হয় সেটা শেখানো হয়। এখানে তা দু একদিন মাছ আছে এবং তিন দিন গোশ এবং বাদবাকি দিন ডিম দেওয়া হয়। আসসালামু আলাইকুম।
প্রথমে আমি বাংলার সমস্ত মোমেন মুসলমানকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। তারপরে পানিগোবরা বড় হাফেজ সাহেব হুজুর কেবলার নিজ হাতে ভিত্তি স্থাপিত এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি তার সন্তান মোহাম্মদ মাসুম বিল্লাহ সকলকে শুভেচ্ছা জানাই।
এই প্রতিষ্ঠান আমার আব্বাজান হুজুর কেবলার হাতে ভিত্তি স্থাপিত দু হাজার চার সালের সূচনা হয়েছিল। আমরা বিভিন্ন পর্বে এই প্রতিষ্ঠানটাকে পরিচালনা করে আসছি। এতিমখানা আমাদের এখানে প্রথমে সূচনা হয়েছিল, সেটা যেমন চলছে। আমাদের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ছেলেদের জন্য, সম্পূর্ণ ছেলেদের জন্য একটা দিনিয়াতি মিশনের পরিকল্পনা আমরা নিয়েছি এবং সেটা পঠন পাঠন ভর্তিও এখনও শুরু হয়ে গেছে অলরেডি। এই মিশনটা আবাসিক অনাবাসিক দুই পর্বে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কলা বিভাগ চালু আছে। এবছরে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের আমরা ভর্তির বিজ্ঞপ্তি অলরেডি ছেড়ে দিয়েছি, ভর্তি শুরু হয়ে গেছে একাদশ শ্রেণীতে। তো আমাদের মূল লক্ষ্য হলো বর্তমান ভারতবর্ষে সরকারিভাবে বা বড় বড় কর্মক্ষেত্রে মুসলমানদের সংখ্যা অতি নগণ্য। কোনো সরকারি অফিস, আদালত, কোর্ট, কাছারি আমরা যেখানেই দেখি হাতে গোনা এক দুটো মুসলিম সেখানে পাওয়া যায়। অর্থাৎ আমাদের প্রতিনিধি সে জায়গায় নেই। তো প্রতিদিন প্রতিনিধি নেই সেটা আফসোস করে বসে থাকলে হবে না। সেই কারিকুলামে সেই রকম প্রতিযোগিতামূলক শিক্ষা যদি আমাদের জাতি, আমাদের সন্তান তারা না পায়, তাহলে সেই প্রতিযোগিতায় কীভাবে নামবে? সেই জন্য সেই দিকে লক্ষ্য করে মুসলিম জাতির উন্নতির জন্য, কোনো ব্যবসার জন্য নয়, সম্পূর্ণ সমাজ যাতে উন্নতির পথে এগিয়ে যায়, এই মুসলিম ঘরের ছেলে মেয়েদের জন্য, বিশেষ করে ছেলেদের আমরা এখন এই পরিকাঠামো যেটা নিয়েছি, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস, পাশাপাশি দিন ইসলাম, নামাজ, রোজা, হক হালাল, পর্দা পুশিদা, এগুলোর মাধ্যমে তার চরিত্র গঠন হবে, সেই ছাত্রটা সৎ হবে, সত্যবাদী হবে। পরবর্তীতে সে যখন কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার হবে বা একটা উচ্চ পদস্থ কোনো কর্মক্ষেত্রে সে যখন তার সংস্থান তৈরি হবে, সেখানে অন্তত সততার সঙ্গে পরিচালনা করতে পারবে। আর তার সততার পরিচালনায় আমাদের দেশ, আমাদের সমাজ এগিয়ে চলবে। এই হলো আমাদের মূল উদ্দেশ্য।
ঠিকানা কি আছে, কিভাবে যোগাযোগ?
ঠিকানাটা হচ্ছে আমাদের পানিগোবরা। পানিগোবরা একটি বিখ্যাত জায়গা। পানিগোবরার বড় হুজুর পীর কেবলা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহে, উনি হলেন আমার আব্বাজান। সেই সূত্রে পানিগোবরার পরিচিতি বাংলার অলিতে গলিতে আছে। তবুও basirhat টু কলকাতা অথবা হাসনাবাদ টু শিয়ালদা এই ট্রেন এবং বাস রুটে বিবিপুরে আসতে হবে অটোযোগে, ওখান থেকে পানিগোবরা এজেড দিনিয়াতি মিশন বয়েজ উচ্চ মাধ্যমিক। আমাদের বিবিপুর বাস স্টপ থেকে অটোতে আসলে পাঁচ থেকে সাত মিনিট লাগে, হেঁটে আসলে হয়তো দশ মিনিট লাগে। ট্রেনে কাঁকড়া মির্জানগর নামতে হবে, নেমে ওখান থেকে অটোতে বিবিপুর, বিবিপুর থেকে মিশনে পাঁচ সাত মিনিট লাগবে। আর একটা বিশেষ সুযোগ এবছর আমরা রেখেছি, প্রত্যেকটা মিশন আমরা দেখেছি পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার পর্যন্ত অ্যাডমিশন ফিজ নেয়। আমরা কিন্তু সম্পূর্ণ সামাজিক স্বার্থে মানুষের যাতে বেশি মানুষ এই সুযোগ পায় সেজন্য এবছর আমরা ভর্তি ফি সম্পূর্ণ ফ্রি, একটা পয়সাও ভর্তি ফি লাগে না। শুধুমাত্র সারা দিন রাতের যে পরিষেবা, সকালে কোচিং, নাইটে কোচিং, ডেতে ক্লাস, পাঁচবার খাওয়া, এতগুলো স্টাফ, তাদের বেতন, ইলেকট্রিক বিল, এই খরচ সাপেক্ষে সামান্য একটা ধার্য মাসের ফিজ নেওয়া হয়, ভর্তি ফি সম্পূর্ণ ফ্রি। এছাড়া এতিম ছাত্র যদি থাকে, যাদের বাবা মারা গেছে, এরকম মৃত্যু সার্টিফিকেট দিতে পারলে সেই ছাত্রের মাসের খরচও লাগবে না, ভর্তি ফিও লাগবে না, বরং তার জামা কাপড়, বই খাতা কলম, ওষুধপত্র যাবতীয় সম্পূর্ণ ফ্রিতে ইনশাল্লাহ আমরা বহন করব। আমাদের ফোন নাম্বার, আমার ফোন নাম্বারটা আমি এখানে বলে দিচ্ছি, আর বাকি নাম্বার আরও তিনটে আছে অফিসিয়াল, সেগুলি স্ক্রিনে থাকবে। আমার ফোন নাম্বার হলো nine seven double three nine five nine zero six one. আমি আবারও সকল দেশবাসীর কাছে আবেদন করব, এটা কোনো ব্যবসায় ভিত্তিক নয়, সম্পূর্ণ সমাজ গঠনের জন্য আমাদের এই উদ্যোগ। এই উদ্যোগে আপনারা সামিল হন, আপনাদের সন্তানকে সুশিক্ষিত শিক্ষায় শিক্ষিত করে সমাজের মূল স্রোতে এনে পরিপূর্ণ মানুষ তৈরি করার জন্য অতি দ্রুত আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। আমাদের খুব বেশি সিট নেই, আসন সংখ্যা খুবই সীমিত, ভর্তি চলছে। এখনও আমরা ক্লাস ফোর ফাইভ থেকে ভর্তি আমরা নিয়ে চলেছি এবং একাদশ শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা সকলে খুব দ্রুত যোগাযোগ করুন।